আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ যারা আমরা ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে আছি, আমাদের সবার গুরুত্বপূর্ণ একটা ম্যাথ হচ্ছে আর্থিক বিবরণী সেকেন্ড পেপার। আমরা আজকে ধারাবাহিকভাবে কুমিল্লা বোর্ড দুই হাজার একুশের মোট মুনাফা, নিট মুনাফা এবং সংরক্ষিত আয় বিবরণী প্র্যাকটিস করছি। সবাই আমার সাথে মোট মুনাফা মেলাও সবাই। এই বিক্রয় এক লক্ষ ষাট হাজার মাইনাস ফেরত পাঁচ হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার। এই বিক্রয় থাকবে ক্রেডিট পাশে আর বিক্রয় ফেরত ডেবিট পাশে, বিক্রয় বাদটাও ডেবিট পাশে। আহ বিক্রয়ের সাথে আমাদের আশা করছি আহ, আর আহ, বিক্রয়ের সাথে আমাদের রেওয়া মিল আর কিছু নেই, মাইনাস মুনাফাবিহীন পণ্য বিক্রয় আছে কত টাকা? দুই হাজার পাঁচশো, ঠিক আছে। আচ্ছা, মুনাফাবিহীন পণ্য বিক্রয় দুই হাজার পাঁচশো। এবার এসো অলিখিত বিক্রয়, কিসে যাবো আপনারা? অলিখিত বিক্রয় এসো সবাই। আহ যোগ অলিখিত বিক্রয় হচ্ছে পাঁচ হাজার, অলিখিত বিক্রয় পাঁচ হাজার। তাহলে আমাদের কত আসলো নিট বিক্রয়? ছেলেমেয়েরা তোমরা কি জানো যে আলাদা করে ক নম্বর আমাদের নিট বিক্রয় চাইতে পারে? বাদ বিক্রিত পণ্য ব্যয় চলে এসো। বিক্রিত পণ্য ব্যয় এসে প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার, ক্রয় এক লক্ষ পাঁচ হাজার, মাইনাস ফেরত দুই হাজার, মাইনাস মুনাফাবিহীন পণ্য বিক্রয়। ছেলেমেয়েরা এই একটা মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এই গুরুত্বপূর্ণ একটা কথা শোনো, আমাদেরকে তাকাও সবাই, বলো মুনাফাবিহীন পণ্য বিক্রয়, বিনা লাভে পণ্য বিক্রয়, ক্রয় মূল্যে পণ্য বিক্রয়, কি কথা এই তিনটাই? বলো মুনাফাবিহীন পণ্য বিক্রয়, বিনা লাভে পণ্য বিক্রয়, ক্রয় মূল্যে পণ্য বিক্রয়, কি কথা বুঝতে পেরেছো তো? শব্দগুলো চেঞ্জ হতে পারে। এই মুনাফাবিহীন পণ্য বিক্রয় মৌসি একবার বিক্রয় থেকে বাদ যাবে, একবার ক্রয় থেকে বাদ যাবে, একটু পরে তোমাকে জিজ্ঞেস করবো। হ্যাঁ, তোমার আজকে ছুটির পূর্ব শর্ত এটা। মুনাফাবিহীন পণ্য বিক্রয় একবার বিক্রয় থেকে বাদ, একবার ক্রয় থেকে বাদ, সবার পূর্ব শর্ত আছে ছুটি দেওয়ার। হ্যাঁ এসো, ক্রয় এক লাখ পাঁচ হাজার মাইনাস ফেরত দুই হাজার, এক লাখ তিন হাজার মাইনাস মুনাফাবিহীন পণ্য বিক্রয় দুই হাজার পাঁচশো। ক্রয়ের সাথে আর কোনো কাজ নেই। আহ এছাড়া আমাদের আসার মতো কোনো প্রত্যক্ষ ব্যয় নেই। আমরা বাদ সমাপনী মজুত পণ্য দিয়ে দিব বিশ হাজার। এই ছেলে, এটাও একটা পড়াশোনা একটা গেমস, একটু দিকে মনোযোগ দাও, ওই গেমস একটু পরে খেলো। হ্যাঁ, তাহলে মোট মুনাফা আসলো কত? কত? বাষট্টি হাজার। বাদ পরিচালন ব্যয়, নিট মুনাফা এসো, বাদ পরিচালন ব্যয় এসে লিখবো বেতন খরচ বারো হাজার, ইজারা সম্পত্তির অবলোপন দুই হাজার পাঁচশো, আর আসার মতো কিছুই নেই। তাহলে পরিচালন ব্যয়ের যোগফলটা বলে দাও, চুয়াল্লিশ হাজার, সরি চোদ্দ হাজার পাঁচশো, এত বেশি নিট লাভ হয় পরিচালন ব্যয় হয়নি। এবার যোগ অন্যান্য আয় এসো। ছেলেমেয়েরা তোমাদের মধ্যে এই যে কুমিল্লা বোর্ড দু হাজার একুশের বিনিয়োগের সুদের কাজটা কে বলতে পারবে? ওই মুশফিক একটু আগে হাত তুলেছে, বলো মুশফিক চৌধুরী। হ্যাঁ, কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ। হুম, প্রথমে কি করব? বিনিয়োগের পাশে দশ পার্সেন্ট দেয়, এক সাত দুই হাজার বিশ দেয়, আর ছকের উপরও দুই হাজার বিশ। প্রথমে কি করব? হ্যাঁ, আগে কি তারিখ হিসাব করবো না আগে পার্সেন্টেজ করবো?
হ্যাঁ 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 তবে একই আসবে, ঠিক আছে, অসুবিধা নেই, সময় অ্যাজ it is, হ্যাঁ সমস্যা নেই। কারণ আমাদের ছয় মাস ছিল, প্রথমে দশ পার্সেন্ট বের করবো, আমাদের বিনিয়োগ পঁয়ত্রিশ হাজার, এটা দশ পার্সেন্ট বের করবো, গুণ ছয় ভাগ বারো, কত আসছে বিনিয়োগের সুদ মেয়েরা? সতেরোশো পঞ্চাশ হয়েছে। আর এই যেটা যোগ করার পরে কত এসেছে? বা অন্যান্য ব্যয়, ঋণের সুদ লিখেছ কত টাকা? এক হাজার। আমাদের ফাইনালি নিট মুনাফা বসে ওইটার মোট মুনাফা শেষ, তোমাকে যেটা করতে দিচ্ছি, আচ্ছা মিলাবো আমি। এবার সংরক্ষিত আয় বিবরণীতে চলে এসো। সংরক্ষিত আয় বিবরণীতে এসে আমরা নিট লাভ বিগত বছরের আছে, হ্যাঁ নিট লাভ বিগত বছরের পাঁচ হাজার, নিট লাভ চলতি বছরের আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ। এই সংরক্ষিত আয় বিবরণী আয়ের অংশে আয়কর সঞ্চিত, আয়কর ফেরত, আয়কর রেয়াত, আয়কর প্রত্যার্পণ, এগুলো রেয়ামিনি কিছু নাই। সমন্বয়, দাবিহীন লভ্যাংশ অবলোপন আর যে কোনো প্রকার দাবি উত্তোলন কিছুই নেই। বা ব্যয় সমূহে চলে এসো। আয়কর কত? তিন হাজার। মেহরান তুমি কি সংরক্ষিত আয় বিবরণী করেছো? হ্যাঁ, আয়কর তিন হাজার, লভ্যাংশ প্রদান দুই হাজার পাঁচশো, প্রস্তাবিত লভ্যাংশ পাঁচ হাজার। তাহলে আমাদের সংরক্ষিত আয় উদ্বৃত্ত কত? সংরক্ষিত আয় উদ্বৃত্ত না, ব্যয়ের যোগফল দশ হাজার পাঁচশো আর সংরক্ষিত আয় উদ্বৃত্ত বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। ছেলেমেয়েরা যারা আমাদের এই ক্লাসটা দেখছো, আমি তাদের আবারও তাদের জন্য জানিয়ে দিচ্ছি, আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার একুশের আমাদের মোট মুনাফা এসেছে বাষট্টি হাজার, নিট মুনাফা এসেছে আটচল্লিশ হাজার দুশো পঞ্চাশ, আর সংরক্ষিত আয়ের উদ্বৃত্ত এসেছে সাতচল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। ছেলেমেয়েরা ইনশাল্লাহ আমরা আগামীকালকে থেকে আমরা আগামীকালকে থেকে আমরা এখানে সরাসরি আমরা আর্থিক অবস্থায় বিবরণী শুরু করবো ইনশাল্লাহ। তাহলে আমাদের আর কোনো পার্ট বাকি রইল না, ঠিক আছে? পাশাপাশি আমাদের অন্যান্য যে সিলেবাসে অঙ্ক আছে সেগুলো আমরা শুরু করবো। যারা ভিডিও দেখছো তোমরা অবশ্যই নিজেরা নিজেরা এই কুমিল্লা বোর্ড দুই হাজার একুশে ম্যাথটা করবে, ম্যাথটা করে আমাদের অ্যান্সারের সাথে মেলাবে। তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে। আহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।